আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব, তা হল নবী নূহ আলাইহিসসালাম ও মহাপ্লাবনের ঘটনা। মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন ও রহস্যময় ঘটনাগুলোর একটি হল নবী নূহ আলাইহিসসালাম এবং তার জাতির মহাপ্লাবন। কোরআনুল কারিমে এই ঘটনা বারবার উল্লেখ আছে, যাতে মানুষ শিক্ষা নিতে পারে। নূহ আলাইহিসসালামের ঘটনা শুধু একটি গল্প নয়, বরং এটি বিশ্বাস, ধৈর্য, কুফরি ও ঈমানের পরিণতির একটি বাস্তব নিদর্শন। আজ আমরা বিশদভাবে জানব নবী নূহ আলাইহিসসালামের জীবন, তার দাওয়াত, মানুষের প্রতিক্রিয়া, নৌকার নির্মাণ, মহাপ্লাবন এবং এর শিক্ষার কথা। নবী নূহ আলাইহিসসালাম ছিলেন আদম আলাইহিসসালামের অষ্টম বংশধর। তখন পৃথিবীর মানুষ সংখ্যা কম হলেও তারা ধীরে ধীরে সত্যের পথ ছেড়ে মূর্তিপূজা ও কুফুরিতে জড়িয়ে পড়েছিল। নূহ আলাইহিসসালামের সময় মানুষ পাঁচটি বড় মূর্তি বানিয়েছিল: ওদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। এগুলোকে প্রথমে তারা শুধু সম্মানের প্রতীক ভেবেছিল, কিন্তু পরে এগুলোকে উপাস্য বানিয়ে নিল। আল্লাহ তখন নূহ আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠালেন, যেন তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন। নূহ আলাইহিসসালাম আল্লাহর ওহী পেয়ে তার জাতির কাছে যেতে শুরু করলেন। তিনি নরমভাবে দয়া ও আন্তরিকতা দিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, তিনি তোমাদের রব। যদি তোমরা তাওহীদ গ্রহণ করো, তাহলে আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত শান্তিতে জীবন দান করবেন। কিন্তু তার জাতি বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তুমি আমাদের নেতা নও, আমরা তোমার কথা শুনব না। নূহ আলাইহিসসালাম হাল ছাড়েননি। তিনি কখনো দিনে, কখনো রাতে, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। তিনি ধৈর্য ধরে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত চালিয়ে গেলেন। কিন্তু ফল হল অল্প কয়েকজন ছাড়া কেউ তার দাওয়াত গ্রহণ করল না, বরং তার উপহাস করতে লাগল। কেউ বলল, তুমি তো পাগল। কেউ বলল, তুমি তো শুধু একজন মানুষ। এমনকি তারা কান ঢেকে ফেলত, কাপড় দিয়ে নিজেদের ঢেকে দিত, যেন তার কথা শুনতে না হয়। জাতি নূহ আলাইহিসসালামকে তিরস্কার করে বলল, হে নূহ, তুমি যদি থামো না, তাহলে তোমাকে আমরা পাথর মেরে হত্যা করব। তাদের ধনীরা বলতো, আমরা কি তোমার অনুসারী হব যখন তোমার সাথীরা সমাজের গরিব আর দুর্বল শ্রেণী? কিন্তু নূহ আলাইহিসসালাম উত্তর দিতেন, আমি গরিব মুমিনদের দূরে সরাতে পারি না, তারাও আল্লাহর বান্দা, তাদের অবহেলা করলে আমি জালিম হয়ে যাব। শত শত বছর চেষ্টা করার পর যখন তিনি বুঝলেন যে তার জাতি আর ঈমান আনবে না, তখন নূহ আলাইহিসসালাম দোয়া করলেন, হে আমার রব, পৃথিবীতে কোনো কাফেরকে তুমি বেঁচে থাকতে দিও না। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে নির্দেশ দিলেন একটি বিশাল নৌকা বানাতে। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাঠ ও লোহা দিয়ে একটি বিশাল নৌকা তৈরি করতে লাগলেন। এটি ছিল ত্রিতল বিশিষ্ট, নিচে পশু পাখি, মাঝখানে মানুষ, উপরে পাখিদের জন্যে।
লোকেরা যখন দেখল নূহ আলাইহিসসালাম শুকনো জমিতে বিশাল নৌকা বানাচ্ছেন, তখন তারা হেসে উপহাস করতে লাগল। তারা বলল, হে নূহ, তুমি কি মরুভূমিতে জাহাজ চালাবে? নূহ আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিলেন, তোমরা আজ আমাকে নিয়ে হাসছ, কিন্তু কাল আমি তোমাদের নিয়ে হাসব। অবশেষে সেই সময় এলো। আকাশ থেকে প্রবল বৃষ্টি শুরু হল। মাটি থেকেও পানি ফেটে বের হতে লাগল। বিশাল প্লাবনে পৃথিবী ভেসে গেল। আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, প্রত্যেক জীবের একটি জোড়া এবং যারা ঈমান এনেছে তাদের সবাইকে নৌকায় তুলে নাও। মুমিনরা নৌকায় উঠল আর কাফিররা বাইরে রইল। তখন সাগরের মতো পানি পৃথিবীকে ঢেকে দিল, পাহাড়ও ডুবে গেল। নূহ আলাইহিসসালামের এক ছেলে কাফিরদের সাথে রয়ে গিয়েছিল। নূহ আলাইহিসসালাম তাকে ডাকলেন, হে আমার ছেলে, আমাদের সাথে উঠে পড়ো, কাফিরদের সাথে থেকো না। কিন্তু সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, পাহাড় আমাকে বাঁচাবে। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না। ঠিক সেই সময় ঢেউ এসে তার ছেলেকে গ্রাস করল। যখন পানি সর্বত্র ছড়িয়ে পড়ল, তখন সব কাফের ধ্বংস হয়ে গেল। যারা আল্লাহকে অস্বীকার করেছিল তারা কোনো ধনসম্পদ বা শক্তির জোরে রক্ষা পেল না। নূহ আলাইহিসসালামের স্ত্রীও কাফের ছিল, তিনিও রক্ষা পেলেন না। আল্লাহর দৃষ্টিতে সম্পর্ক নয়, বরং ঈমানই আসল। অবশেষে যখন কাফেররা ধ্বংস হল, আল্লাহ বললেন, হে আকাশ, থেমে যাও, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও। তখন পানি নেমে গেল আর নূহ আলাইহিসসালামের নৌকা থামল জুদি পাহাড়ে। নূহ আলাইহিসসালামের ঘটনা আমাদের শেখায় আল্লাহর পথে ধৈর্য। নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন, হাল ছাড়েননি। ইমানই মূল ভিত্তি, সম্পর্ক বা সম্পদ কাউকে রক্ষা করতে পারে না। আল্লাহর শাস্তি সত্য, কাফিররা ধ্বংস হল, মুমিনরা রক্ষা পেল। আল্লাহর কুদরত অসীম, তিনি চাইলে সমুদ্র সৃষ্টি করেন, তিনি চাইলে পাহাড় ভাসিয়ে দেন।